আমি এখানে HR and admin জবে আছি আমি।
আপনি এখানে জব করেন, কতদিন ধরে জব করেন?
1.5 বছর।
1.5 বছর। আর এই কোম্পানির কার্যক্রম কত বছর ধরে?
17 বছর।
17 বছর, আপনার ইনভলভমেন্ট 1.5 বছর। তো এই যে মানুষের অভিযোগ যে আপনারা মানে লোন দেওয়ার কথা বলে মানুষের কাছ থেকে অ্যাডভান্স একটা টাকা নেন, সার্ভিস চার্জ নেন, আরও যেন কী কী বিষয় নেন, এই বিষয়গুলো কি সত্য কিনা?
লোনের ওদের একটা পলিসি আছে, কোম্পানির যে পলিসি, সেই পলিসি অনুযায়ী পেমেন্ট নেওয়া হয়, সদস্য করা হয়, তারপরে 1% সার্ভিস চার্জ নেওয়া হয়, এরপরে হচ্ছে আপনার 10% একটা সিকিউরিটি মানি নেওয়া হয়। তো একটা সময় থাকে নির্ধারিত, ওই সময়ের মধ্যে ওনাদেরকে একটা লোন দেওয়ার কথা থাকে আর কি। বিভিন্ন কারণে যদি লোন দিতে না পারে, মানে দেরি হয়, তখন দেখা যায় যে অনেক ক্লায়েন্ট হয়তো বা ক্যান্সেল করে। এখন যারা আসছে তারা হয়তো অনেকে ক্যান্সেল করার জন্য আসছে। অনেকের এখানে হচ্ছে 15 কর্মদিবসের কথা বলা হয়। একটা লোন যখন হচ্ছে কেউ ক্যান্সেল করে তখন 15 কর্মদিবসে একটা সময় থাকে যে 15 কর্মদিবস পরে তারা হচ্ছে তাদের পেমেন্টটা পাবে। কিন্তু বর্তমানে এরকম এর আগে মানে এরকম কোনো ক্লায়েন্টের ছিল না। এখন আপাতত যেহেতু পরিস্থিতি একটু সমস্যা, এই জন্য হয়তো বা দু একজন বা চারজন পাঁচজন ক্লায়েন্টের একটু সমস্যা হয়েছে যে 15 কর্মদিবসের কথা ছিল, ওখানে একটু সময়টা বেশি হয়ে গেছে।
এখানে তো সংখ্যা অনেক, এখানে সংখ্যা অনেক।
ভুক্তভোগীরা টাকা চাইলে এদেরকে পিটায়।
আরেকটা বিষয় হচ্ছে আপনাদের মানে আপনি তো 1.5 বছর ধরে আছেন, আপনি কি আপনার সামনে কখনো দেখেছেন যে মানে কেউ লোন পেতে বা কাউকে লোন দিতে এরকম?
অনেকগুলো ছবি আছে যাদের ছবি, হ্যাঁ, এখানে আপনার লোন যাদেরকে দেওয়া হয়েছে তাদের লিস্ট আছে অফিসে।
সেই ডকুমেন্টসগুলো আমাদেরকে দেখাতে পারবেন?
ডকুমেন্টস আছে, আপনি অ্যাকাউন্টসের কাছ থেকে নিতে পারেন। এই জিনিসগুলো যাবতীয় জিনিসগুলো অ্যাকাউন্টসের কাছেই থাকে।
সেগুলো কি আপনাদের কোনো মানে এরকম খাতায় নাকি সফটওয়্যারে?
সফটওয়্যারেও আছে, খাতায়ও আছে। এটা অ্যাকাউন্টস
অ্যাকাউন্টসের লোকটারে ডাকবেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এখানে কেউ কেউ বলছে, দুইজন আমাকে বলছে, একজন মুরব্বী আর একটা স্টুডেন্ট, যে এখানে তারা টাকা চাওয়ার পরে তাদেরকে টর্চার করছে এমডি সাহেবের রুমে নিয়ে, সেই বিষয়টা কি আসলে?
টাকা চাওয়ার জন্য না, টাকা চাওয়ার জন্য কাউকে মারা হবে না।
মারা হয়েছে, সত্যি করে বলতে হবে, আমরা দেখছি।
টাকা চাওয়ার জন্য কাউকে মারা হবে এটা না,
মারা হয়
সত্যি বলেন,
একটু উনি বলুক,
নিজেও মারে,
উল্টাপাল্টা কথা বলছে।
কি জন্য মারছে? কিছুই বলছে
নিজেই বলে
আপনি নিজেও মারে।
টাকা যদি কেউ পায়, টাকা সে চাবে, এটা খুব স্বাভাবিক একটা জিনিস।
না, এই যে একজন মুরব্বী বলল যে তাকে কালকে এখানে, গতকালকে ঘটনা, তাকে আটকে রাখা হয়েছে এবং সে নামাজের জন্য সময় চেয়েছে, তাকে নামাজের সময়টা দেওয়া হয়নি, খাবারের সময় দেওয়া হয়নি, তাকে লং টাইম এখানে আটকে রাখা হয়েছে এবং তাকে শেষ পর্যন্ত টাকা দেওয়া হয়নি। তার আগে একজনকে প্রায় 4 ঘন্টা আটকে রাখা হয়েছে। বিষয়টা কি আসলে? এটা কি মানে এরা কি সবাই মিথ্যা কথা বলছে?
ভাই, কাউকে এখানে আমরা আটকে রাখি না। উনি যদি টাকা চেতে আসে তাহলে অবশ্যই উনি ক্যান্সেল।
আসেন, আপনারা বলে আটকে রাখেন, মিথ্যা কথা বলেন, এখনো মিথ্যা কথা বলেন, আপনার ইচ্ছা মতো পিটাইতে হবে এখন।
এদিকে আসেন,
এখন মাইর দিতে হবে, এখন
একটু সাইলেন্ট থাকেন
না প্লিজ। আমার মেয়ের মতো বয়স বলেন, আমি পাশে
পরে কথা।